একটি খাড়া খুঁটি মাটি থেকে পাঁচ মিটার উপরে ভেঙে বিচ্ছিন্ন না হয়ে অন্য প্রান্ত ভূমিতে পাঁচ মিটার দূরত্ব স্পর্শ করলে খুঁটিটির উচ্চতা নির্ণয় করো। এই খুঁটি ভূমি থেকে পাঁচ মিটার দূরত্বে এইখান থেকে ভাঙছে, ভাঙা ভূমিতে পাঁচ মিটার দূরত্ব স্পর্শ করে, ভূমিতে পাঁচ মিটার দূরত্ব, এই মনে করে ভূমিতে পাঁচ মিটার দূরত্ব, অন্য প্রান্ত মানে এই প্রান্ত না অন্য প্রান্ত, অর্থাৎ এই প্রান্ত, এই প্রান্ত ভাঙিয়া এসে এখানে স্পর্শ করে পাঁচ মিটার দূরত্বে, এই দূরত্বটুকুই এতটুকু। যেহেতু পাঁচ মিটার দূরত্বে ভাঙছে তাইলে এইটুকু পাঁচ মিটার। তো আমাদের নির্ণয় করতে হবে খুঁটিটির উচ্চতা কত, আমাদের লাগবে এইটুকু জানলেই হয়ে যাবে। তাইলে এইটুকুই মূলত এতটুকু, তাইলে এতটুকু আমরা জানি অতিভুজের সূত্র অনুসারে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো লম্ব স্কয়ার অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অতিভুজ স্কয়ার is অতিভুজ is equal to root over লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্ব ফাইভ ভূমিও five, five square plus five square, পঁচিশ প্লাস পঁচিশ মানে রুট ওভার পঞ্চাশ মানে পঁচিশ গুণ দুই, পঁচিশে রুট করলে পাঁচ, টু রুট করলে টু, ফাইভ রুট টু। এতটুকু বের করা হয়ে গেছে। আর এখন আমার পাঁচের সাথে যোগ করে দিলেই আমাদের আমার খুঁটির উচ্চতা বের হয়ে যাবে। তাহলে five root two plus five, এখান থেকে ফাইভ কমন নেওয়া যায়, root two plus one, five common না নিলেও হয়, এটাই উত্তর শেষ।